আমাদের রাষ্ট্রীয় আসলে অনেক প্রাইমারিটিস থাকার কারণে আমরা একটা কান্ট্রি আমাদের অনেক চ্যালেঞ্জেস থাকার কারণে স্পোর্টসের মতো সেক্টর আসলে গভর্নমেন্ট সেভাবে প্রাইভারিটি দিতে পারে না আর তো কম আপনারা সবাই অব্যাহত সেই জায়গা থেকে এই ধরনের উদ্যোগগুলো বিএসবি যে উদ্যোগগুলো আছে স্পোর্টস প্লেটফর্মা দেওয়ার আমাদের স্পোর্টস ম্যানদেরকে আরও খেলাধুলায় আগ্রহী করে তোলা আর সেই উদ্যোগগুলোকে সবসময় আমি স্বাগত জানাই এবং যেটা এই উদ্যোগগুলো যেন আরো বেশি বেশি হয় সেই আহ্বান কথা অনেক অনেক ধন্যবাদ আপনাকে